তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে সবুজ কলমি শাকের ঘন্ট। খুবই ভিটামিনযুক্ত এবং অসাধারণ। এই রেসিপিটা পুরোটা দেখতে হলে Saptarshi Das Vlogs চ্যানেলে চোখ রাখতে হবে, অবশ্যই দেখবেন সবাই মিলে। এভাবে পুরো রেসিপিটা করলাম, রেসিপিটা দেখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Saptarshi Das Vlog. Hello বন্ধুগণ, এই যে আজকে আমি কলমি শাক নিয়ে নিয়েছি, টাটকা কলমি শাক কেটে নিয়েছি। এটার আমি ঘন্ট তৈরি করব। এর জন্য আমি পেঁয়াজ দিয়ে তৈরি করব। পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, আদা, আর এর মেইন উপকরণ হলো কলাই ডাল। এটা দিয়ে একটিবার তৈরি করে খেয়ে দেখুন। অনেকে ভাজি, সিদ্ধ, ঝোল খেয়ে থাকে। এটা দিয়ে একটু ঘন্ট তৈরি করে এই সময় খুব গরম আবহাওয়া, খেতে কিন্তু অসাধারণ লাগবে। কোনো কিছুতে রুচি না থাকলে এই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর কলমি শাকের এত ভিটামিন যে বলাই বাহুল্য, এটা শরীরের জন্য ভীষণ উপকারী। আর এখন কলমি শাক, নতুন কলমি শাক পাওয়া যাচ্ছে, সবসময় তো পাওয়া যায় না, এখন শীতের পরে। আর কলমি শাকটা কিন্তু খেতে সর্বোচ্চ ভালো লাগে পালং শাক, লাল শাকের চাইতে। আর এটা শ্রেষ্ঠ শাক, ক্যালসিয়াম, ভিটামিন এ, চোখের দৃষ্টিশক্তি সব ভালো রাখে, কনস্টিপেশন দূর করে, কনস্টিপেশন খুবই উপকারী। তার মধ্যে এই যে ডাল দিয়ে রান্না করতেছি, সরিষার তেল, কাঁচামরিচ, আমার আরও আছে, এগুলো কেটে আমি দিয়ে দেব। দেখতে থাকুন, সাথে থাকুন। হলুদ, সামান্য পরিমাণে লবণ এবং একটু চিনি দিয়ে দেব। লবণটা স্বাদ মতো দিতে হবে, হলুদ না দিলে চলে, তবে আমি একটুখানি দেব, নামমাত্র। হলুদ দিয়ে দিয়েছি সামান্য। আমি বাদ বাকি আরও সবগুলো কেটে দিয়ে দেব। খুবই উপকারী ভিডিও হবে এবং সবাই রান্না করতে পারো, খুব সহজে রান্না করা যাবে। ঢেকে রান্না করব, একটু জল দিব যাতে খুব সুন্দরভাবে নরম তুলতুলে হয়ে যায় শাকটা। এখন শাকগুলো দিয়ে দিয়েছি, আরও ছোটো ছোটো করে কাটা যাবে। একটু চিনি দিয়ে দিয়েছি, এটা নিরামিষ করে রান্না করা যাবে এই কলমি শাকটা। ভাত রুটির সাথেও অনেকে খায়, তবে আমরা ভাত দিয়েই খাই। খালি মুখেও খাওয়া যাবে, ডায়েটিং শাক হতে পারে। অনেকটা জল বেরিয়েছে, তবে আমি আর একটু জল দেব, কারণ এখন খুব খরার টাইম, জলটা বেশি বেরোবে না। শাকটা নরম করার জন্য, সরি আমার একটু ঠান্ডা লেগেছে, গলাটা ধরে আসছে, সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। শাকটা খুব সুন্দরভাবে ডাঁটাগুলো শুদ্ধ নরম হয়ে যাবে। ডাঁটা কিন্তু ফেলা যাবে না, এটাই আঁশযুক্ত খাবার শাক, এজন্য শরীরের জন্য ভীষণ উপকারী। খালি নর্মাল নরম খাবার খেলেই হবে না, কিছু আঁশযুক্ত খাবার শরীরের জন্য দরকার, সেই জন্য শাক খাওয়া জরুরি। এবং চোখ ভালো রাখে, শরীরকে গড়তে এবং রক্ত বাড়ায়, ক্যালসিয়াম। এখন শাকটা আমি ঢেকে দেব, যে অন্য অন্য হাতের কাজগুলো করে নেব। সব সময় বসে থাকার দরকার নেই, ধীরে আঁচ দিয়ে আমি রেখে দেব, হয়ে যাবে রান্না। একেবারে সবুজ সুন্দরভাবে নরম তুলতুলো হয়ে যাবে ডাঁটাগুলো। অনেকে ডাঁটা ফেলে দেয়, অবশ্যই ডাঁটা ফেলবেন না এবং শাক সিদ্ধ করে কিন্তু বাগার দেওয়া যাবে না। একবারে আমি যেভাবে বাগার দিলাম এইভাবে শাকটা রান্না করতে হবে, তাহলে পুষ্টিগুণ বজায় থাকবে। আবার ঢেকে দিয়ে রান্না করতে হবে। নরম করার জন্য আমি ঢেকে দেব। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ এই ভিডিওটা দেখছেন, প্লিজ পাশে থাকবেন। সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখার জন্য আমন্ত্রণ রইল। সপ্তর্ষির আরেকটি চ্যানেল সপ্তর্ষি টিভিও আপনারা দেখবেন, ওখানেও সপ্তর্ষির নাচ গান দেওয়া হয়ে থাকে। সপ্তর্ষিকে দোয়া আশীর্বাদ করবেন সবাই, ওই জন্য ভালো করতে পারে। আর ভিডিওগুলো প্লিজ পুরোটা দেখবেন, দেখার জন্য নতুন বন্ধুদেরকে সাদর আমন্ত্রণ দেখার জন্য, এবং সাবস্ক্রাইব লাইক। যে শাকটা এখন কিন্তু আর জল শুকিয়ে গেছে অনেকটাই, এখন এই অবস্থায় একটু নরম নরম করে সুন্দর করে রান্না করব। এইভাবে একটু চামচ দিয়ে স্প্রেড করে নিতে হবে।
আর যে যেটুকু ডাঁটাগুলো শক্ত আছে সেগুলো ধীরে একটু জাল দিয়ে রাখলে ঠিক হয়ে যাবে, নরম হয়ে যাবে। এই অবস্থায় আমি যাতে জল জল ভাব না থাকে সেই জন্য কিছুটা শুকনো চালের গুঁড়ো দিয়ে দিলাম, সুন্দর মাখো মাখো হবে। এতে আটা থাকলে ঘরে তাও দিলেও হবে। আর একটু চিনি দিয়ে দিয়েছি, কারণ চিনি দিলে স্বাদ বাড়ায়। আর শাক সবসময় বেশি তেলে রান্না করতে হয়, কারণ শাকে কম তেল দিলে হবে না, শাকের ভিটামিনটা তেলে গলে। ভিটামিন এ, ভিটামিন এ শরীরে জমা থাকে, আমরা যখন অসুস্থ হই তখন এই ভিটামিন এ শরীর কাজে লাগায়। সেই জন্য ভিটামিন এ জাতীয় খাবার প্রচুর পরিমাণে খাওয়া দরকার। চোখ ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এখন প্রায় হয়ে এসেছে। নিজের হাতে বানালো চাট মশলা, এর রেসিপি Saptarshi Das Vlogs চ্যানেলে দেওয়া আছে। আমি এটা হাফ চামচ খুব সামান্য অ্যাড করব, এতে স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। না দিলেও হয় শাকে কোনো মশলা, কিন্তু আমি একটু দিয়ে দিয়েছি। এই সময় মিডিয়াম লোতে থাকবে চুলাটা। এই সুন্দর নরম নরম করে রান্না করলে ভালো লাগে। এখন হয়ে গেছে রান্না করা, আমি চুলাটা অফ করে দিলাম। কিছু সময় দু এক মিনিট চুলার মধ্যে রাখলে, দমে রাখলে ভালো হয়। এখন আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর সবুজে আছে, সবুজ কলমির শাক। এটা সংরক্ষণ করে খাওয়া যাবে তিন চার দিন।